এই মুহূর্তে সবথেকে বড় খবর, এই মুহূর্তে সবথেকে বড় খবর, কৃষ্ণনগরে ঈশিতা খুনের ঘটনায় মূল অভিযুক্ত দেশরাজ সিং গ্রেপ্তার। ঈশিতা খুনের ঘটনায় এক সপ্তাহের মাথায় গ্রেপ্তার হলো মূল অভিযুক্ত দেশরাজ সিং। উত্তরপ্রদেশ থেকে তাকে গ্রেপ্তার করে কৃষ্ণনগর পুলিশ জেলার বিশেষ টিম। ট্রানজিট রিমান্ডে তাকে কৃষ্ণনগর নিয়ে আসা হয়েছে। গত সোমবার দুপুরে কৃষ্ণনগরের বাসিন্দা এক ছাত্রী ঈশিতা মল্লিককে বাড়িতে ঢুকে গুলি করে খুন করে পালিয়ে যায় দুষ্কৃতী। ঘটনায় তদন্ত শুরু হওয়ার পরই দেশরাজ সিং নামে এক যুবকের বিষয়ে সামনে আসে। দেশরাজের সঙ্গে এক সময় সম্পর্ক থাকলেও পরে ওই তরুণী সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসতে চাইছিল। আদতে উত্তরপ্রদেশের বাসিন্দা দেশরাজ খুন করে উত্তরপ্রদেশে পালিয়ে গিয়েছিল বলে সন্দেহ ছিল তদন্তকারীদের। উত্তরপ্রদেশে পাড়ি দেয় কৃষ্ণনগর পুলিশের একটি দল। অবশেষে সেখান থেকে গ্রেপ্তার হলো দেশরাজ। এর আগে শনিবারই দেশরাজের মামা কুলদীপ সিংকে গুজরাট থেকে গ্রেপ্তার করে কৃষ্ণনগর পুলিশ। দেশরাজের বিরুদ্ধে ঈশিতাকে গুলি করে খুন করার অভিযোগ রয়েছে। দেশরাজের মামা কুলদীপ যাবতীয় পরিকল্পনায় তাকে সহায়তা করেছিল এবং ভুয়ো নথি বানিয়ে পালাতে সাহায্য করেছিল বলে জানতে পেরেছে পুলিশ।
গত মানডে আমাদের এখানে টাউনে একটা মার্ডার হয়েছিল। ঈশিতা মল্লিক বলে একটা এইটিন ইয়ার ওল্ড গার্ল, ওনাকে বাড়িতে ঢুকে মার্ডার করা হয়েছিল। তো ওটাতে মেইন আসামি ছিল দেশরাজ সিং, দেওরিয়া বাড়ি, এখানে কাঁচরাপাড়ায় থাকতেন গত ছ বছর ধরে। উনি ক্রাইম করার পরে এখান থেকে পালিয়ে গিয়েছিল। আমরা ওনাকে গত গতদিন বিকেলে নৌটানবা থানা, মহারাজগঞ্জ ডিস্ট্রিক্ট, উত্তরপ্রদেশে নেপাল বর্ডার থেকে অ্যারেস্ট করেছে। তো আজকে ওনাকে এখানে নিয়ে আসা হয়েছে। আমাদের প্রোডাকশন হবে, তারপরে আমাদের বাকি যে ইনভেস্টিগেশনের কাজগুলো আমরা
আজকে কি প্রোডাকশন হবে?
হ্যাঁ, আজকে।
ওকে নেপাল পালিয়ে
কিভাবে মানে এতদিন পুলিশের মানে কিভাবে ধুলোদি কোন রাজ্য থেকে কোন রাজ্যে ঘুরছিল, যেহেতু আপনারা ট্রেস করতে পারছিলেন, মানে কোন কোন রাজ্যে ঘুরেছে?
হ্যাঁ, আমরা এখানে যে এখন পর্যন্ত আমরা যে খবর পেয়েছেন, মানে ওনাকে যে জিজ্ঞাসাবাদ করার পরে যে উনি ক্রাইম করার পরে উনি আগে এখানে এসে যে রেকি করে গিয়েছিল, আর যেদিন যে ঘটনার দিন উনি বাড়িতে ঢোকার পরে, মানে যে আগে আমরা যে অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছিল, ওনাদের একটা ব্রেকআপ হয়েছিল ছ সাত মাস আগে। তো এই যে অ্যাকিউজ যে আছে, he was not accepting the rejection properly and ওনার এর আগেও এখন ডেথ থ্রেটস দিয়েছিল যে ভিকটিমকে। অ্যান্ড যেদিন ঘটনা হয়েছে ওই দিন উনি দুটো সময় ওনার বাড়িতে ঢুকলেন। ঢুকার পরে উনি প্রথমে মেয়েটাকে দুটো গুলি করলাম, মানে তিনটে গুলি করলাম। তারপরে উনি ওখানে ওয়েট করেছিলেন, ওয়েট করার ওয়েট করেছিল। তারপরে যে ওনার যে প্যারেন্ট, মানে মাম্মি, মাদার অ্যান্ড যে ইয়াঙ্গার ব্রাদার এসেছিলেন বাড়িতে, তখন ওদেরকেও এখন মানে উনি মানে যে মম যে আছে ওনাকেও এখন মাথায় গান লাগিয়ে এখন মার্ডার করার জন্য ট্রাই করেছিল। সামহাউ যেটা লাকলি ওটা ফায়ার হয়নি। তারপরে উনি ওখান থেকে পালিয়ে, মানে এখান থেকে ট্রেন ধরে নৈহাটি, নৈহাটি তারপরে ওখান থেকে হাওড়া, হাওড়া থেকে ডুন এক্সপ্রেস ধরে উনি অযোধ্যা চলে গেছিল। তো আমাদের টিম যে আছে, আমাদের টিম মানে বাই মানে উনি বর্ধমান আসানসোল ক্রস করার পর পরে আমরা খবর পেয়েছিল কি আছেন এই যে accused is travelling by train. তারপরে আমাদের টিম তিনটে ট্রেনে মানে উঠেছিল, ওই তিনটে ট্রেন নানা দিকে যাচ্ছিল, ওই সব প্রত্যেকটা ট্রেন আমরা ট্রেস আউট করতে পেরেছেন। তারপরে ইভেনচুয়ালি আমাদের যে একটা টিম পরের দিনই আছেন দেওরিয়া ওনাদের বাড়িতে পৌঁছে গেছিল, ওখানে অলরেডি ইনভেস্টিগেশন স্টার্ট করেছিল। তারপরে আমাদের অনেক লিডস পেলাম, ওর মধ্যে একটা লিড ছিল কি ওনাদের একটা রিলেটিভ মানে সাতাশ তারিখে দেওরিয়া থেকে জামনগরের দিকে ট্রাভেল করেছিল, ওনাকে আমরা জামনগর থেকে অ্যারেস্ট করতে পেরেছেন। জামনগর থেকে যে লোকটাকে অ্যারেস্ট করেছিল, ওখান থেকে আমরা যে ওনার যে ফাদার যে আছে, অ্যাকিউজডের ফাদার, ওনার যে ইনভলভমেন্ট স্পষ্টভাবে এখন ক্লিয়ার করলো। ওনাকে এসকেপ করার, হাইডিং করার জন্য যে মানে হেল্প করছিল উনি, যে ওই যে ফোন থেকে আমরা অনেক ফেক আইডি কার্ড গুলো বানালাম, যেটা ইনসিডেন্টের পরে বানিয়েছিল, ওটাতে একটা ফেক আধার আইডি কার্ড ছিল। ওখানে একটা মহারাজগঞ্জ ডিস্ট্রিক্টের একটা মানে অ্যাড্রেস ছিল। তখন আমাদের একটা টিম অলরেডি অযোধ্যাতে পৌঁছে গেছিল, মানে অ্যাকিউজড অযোধ্যাতে নেমেছেন বলে আমাদেরকে উইদিন টু ডেজ খবর পেয়েছিল। ওখানে উনি যেখানে গিয়েছেন, তারপরে আমরা একটা একটা করে ট্রেস আউট করে মহারাজগঞ্জ ডিস্ট্রিক্টে বেরিয়া বাসার একদম ইন্ডিয়া নেপাল বর্ডারে উনি ওখানে ক্রস করার চেষ্টা করেছিল। তো আমাদের একটা টিম অলরেডি ওখানে পৌঁছে গেছিল। ওখানে দু তিন জায়গাতে খুব সাহসিকভাবে রেড করার পরে এই লোকটাকে গতকাল অ্যারেস্ট করে।
আর্মস উদ্ধার হয়েছে।
আর্মসটা কি?
আর্মস এখনো আমরা জাস্ট ওনাকে নিয়ে এসেছেন, উনি কোথায় ফেলে দিয়েছেন ওইগুলো আমাদেরকে রিকনস্ট্রাক্ট করতে হবে।
জঙ্গল মন্ডল বা নিতিন প্রতাপ সিং এদের কোনো ইনভলভমেন্ট বা হদিশ পাওয়া গিয়েছে?
মানে যে পোস্ট ক্রাইম যে আছে, যে হাইডিং এর জন্য এরা হেল্প করেছেন বলে আমাদের অনুমান, আর উনি কোথায় থেকে আর্মস নিয়েছেন দেওরিয়াতে, ওটাতেও এখন ক্লিয়ার লিড।